তো হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার ভিতরে। তো আজকের ভিডিওটা আরও একটু অন্যরকম। তো এই যে দেখছেন ঝাল, এই ঝাল যে আমরা দুইজন প্রতিযোগিতা করছি, যে ঝাল যে একটা বেশি খেতে পারবে তার 1000 টাকা পুরস্কার। তো ঝাল খাওয়ার পরে আর কিছু বলতে পারবো বলে তো মনে হয় না, তো আপনাদেরকে বলছি। তো এরপরে হয়তো আমরা কথা বলতে পারবো না, এই জন্য আগের থেকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আর কিছু বলার নেই, তো চলুন প্রতিযোগিতা শুরু করি। তো এই যে ঝাল দেখছেন, ঝালের যে একটা বোটা যে বেশি থাকবে আর কি, ওর একটা থাকুক কিংবা আমার একটা থাকুক, সে 1000 টাকা পাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, দেরি না করে। তো ডান।
তাকে প্রথম পুরস্কার 1000 টাকা দেওয়া হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। আমাদের ছোট ভাই জন ফেলেছে, এবার তাকে নগদে 1000 টাকা দেওয়া হলো।
হাই বন্ধুরা, আমি 18টি ঝাল খেয়ে এই 1000 টাকা পুরস্কার পেয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের এই ভিডিও যদি কেউ নতুন থাকেন আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।